দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে দারুণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির স্কোয়ার আপডেট চুলা। অনেকেই আমাদেরকে কমেন্ট করে যে ভাইজান, বাজারে তো অনেক ধরনেরই চুলা পাওয়া যায়, এই চুলাগুলো বডি হিট হয়ে যায়, আপডেট কোনো মডেলের চুলা আছে কিনা? তা আপডেট মডেলের চুলা শুধুমাত্র পেয়ে যাবেন এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে মানুষ মানুষের পেজে। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ কোয়ালিটিফুল চুলা। একদম উপরের মডেলটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণই আলাদা, বডি কোনো রকম হিট হবে না। এবং দেখতে পাচ্ছেন লাকড়ি দেওয়ার জন্য সুন্দর মুখের জায়গা আছে। এই মুখ দিয়ে ছোট বড় যে কোনো সাইজের লাকড়ি আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। আমাদের এই চুলাগুলোর গুণ, অনেকে প্রশ্ন করে যে ভাই, গ্যাস থুয়ে আমরা এই চুলাটা কেন ব্যবহার করব। আমাদের এই চুলাটা ব্যবহার করবেন এই কারণে, আমাদের চুলাতে মাত্র 300 টাকার লাকড়ি দিয়ে তিন বেলা সারা মাস রান্না করতে পারবেন, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তায়। আমাদের এই চুলাটির ওজন 7 থেকে 8 কেজি। যে কোনো জায়গায় খুব সহজে পিকনিক স্পটে যান কিংবা কোথাও বেড়াতে যান, চাইলেও এটা হাতে করে নিয়ে যেতে পারবেন কোনো রকম কষ্ট ছাড়াই। আর আমাদের এই চুলাটার মাঝে মাঝে আমরা আরেকটি আপডেট মডেলের চুলা নিয়ে আসবো। এটাতে যেমন আমাদের অনেকেই প্রশ্ন করে যে ভাই, বিদ্যুৎ লাগে, বিদ্যুতের কারণে তো আসলে শর্ট খাবো কিংবা হয়তো বডি হয় কি না, এরকম অনেকে সন্দেহ করে। তো এটা যাতে না করে, এটার কারণে আমরা আপডেট মডেলের একটা নিয়ে চলে আসলাম। আমাদের এই চুলাতে কোনো রকম গ্যাস বা বিদ্যুৎ ছাড়াই আমাদের এই চুলাটি জ্বলবে, শুধুমাত্র প্রাকৃতিক বাতাসে আমাদের এই চুলাটি জ্বলবে। আমাদের এই চুলাটি দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল। আমাদের এই চুলা এই বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসলাম। আমাদের এই চুলাগুলো যেখানেই কেন আপনারা না থাকেন, আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ সবাইকে।